শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো আঠারো সেপ্টেম্বর বৃহস্পতিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, আসামের প্রতিবাদস্থলে দাদাগিরি করতে এসে তাড়া খেল নাগাল্যান্ড পুলিশ। বিয়ের প্রস্তাবে রাজি হয়নি ছাত্রীকে টুকরো টুকরো শিক্ষকের গ্রেফতার। ত্রিশ জনের মৃত্যু মিছিল পেরিয়ে বাইশ দিন পর ফের শুরু বৈষ্ণোদেবী যাত্রা। নয় মাসেই দুইশো দশ সদস্যের মৃত্যু। অবশেষে শান্তির লক্ষ্যে সরকারের কাছে আলোচনার প্রস্তাব মাওবাদীদের। এশিয়া কাপে রবিবার ফের ভারত পাকিস্তান ম্যাচ। আমির শাহির বিরুদ্ধে একচল্লিশ রানে জিতে সুপার ফোরে সলমনের পাকিস্তান। ডোনাল্ড ট্রাম্পকে বুড়ো আঙ্গুল দেখিয়ে রাশিয়া থেকে রেকর্ড তেল আমদানি ভারতের, দিন পিছু সতেরো লাখ ব্যারেল। এবং সর্বশেষ খবরটি হল, আদালতের আদেশে আদানি গ্রুপ নিয়ে একশো আটত্রিশ ভিডিও ও তিরাশি ইনস্টাগ্রাম পোস্ট সরানোর নির্দেশ, সাংবাদিক অ্যাক্টিভিস্টদের ক্ষোভ। এবারে শুনুন বিস্তারিত খবর। আসামের প্রতিবাদস্থলে দাদাগিরি করতে এসে শেষমেশ তাড়া খেল নাগাল্যান্ড পুলিশ। আসাম ভূখণ্ডে নাগা পুলিশের টহল প্রত্যক্ষ করে প্রতিবাদস্থলে জড়ো হওয়া মানুষ উত্তেজিত হয়ে উঠে। নাগাল্যান্ড পুলিশ গবেক ধ্বনিতে মুখরিত হয়ে উঠে মেরাপানির বেলগুড়ি। উল্লেখ্য, নাগা অধিকৃত আসাম ভূমিতে নাগারা পাম অয়েলের চাষ শুরু করায় টানা দ্বিতীয় দিনেও মেরাপানিতে উত্তাল বিক্ষোভ চলছে। মেরাপানির বেলগুড়ির বিতর্কিত সিড ফার্মে সুপ্রিম কোর্টের নির্দেশনা অমান্য করে নাগাল্যান্ডের কৃষি দপ্তর পাম অয়েল চাষ করায় ক্ষোভে ফেটে পড়েছে মেরাপানির মানুষ। আজ স্থানীয় মানুষ ও কয়েকটি জাতীয় সংগঠন সিড ফার্মের নিকটে অবস্থান নিয়ে নাগাদের বিরুদ্ধে প্রতিবাদ সভা আয়োজন করে বিক্ষোভকারীরা স্পষ্ট জানিয়েছেন যে সিড ফার্ম থেকে পাম অয়েলের চারা উপড়ে ফেলা না হওয়া পর্যন্ত নাগাদের বিরুদ্ধে আন্দোলন অব্যাহত থাকবে। উল্লেখযোগ্য যে নাগা অধিকৃত ওই সিড ফার্মে রোপণের উদ্দেশ্যে নাগাল্যান্ড কৃষি দপ্তর ইতিমধ্যেই হাজার হাজার পাম অয়েলের চারা মজুত করে রেখেছে। পরবর্তী খবরটি হল, টানা বাইশ দিন স্থগিত থাকার পর অবশেষে শুরু হলো বৈষ্ণোদেবী যাত্রা। রিয়াসি জেলার কাটরার বেস ক্যাম্প থেকে মাতা বৈষ্ণোদেবী যাত্রা আবার শুরু হয়েছে বুধবার ছাব্বিশ আগস্ট। অর্ধকুয়ারি এলাকার কাছে দশ নামার পর সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয় যাত্রা। এই দুর্ঘটনায় তিরিশ জনেরও বেশি ভক্ত প্রাণ হারান। জানা গিয়েছে, প্রশাসন যাত্রাপথ থেকে দশ সরিয়ে ফের যাত্রা শুরু করার অনুমতি দিয়েছে। দর্শনী দেউড়ি থেকে শুরু হয় যাত্রা। এখানেই বৈষ্ণোদেবী যাত্রার ভক্তদের নাম নিবন্ধনের পরে তাদের আর এফ আইডি কার্ড দেওয়া হচ্ছে। যাত্রা ফের শুরু হওয়ার পরে প্রথম দিনে তীর্থযাত্রীর সংখ্যা আগের তুলনায় কম বলে জানা গিয়েছে। যদিও তীর্থযাত্রীদের মধ্যে এই যাত্রা নিয়ে উন্মাদনা দেখা গিয়েছে। সকলের শান্তি ও সমৃদ্ধির জন্য প্রার্থনা করতে যাচ্ছেন বলে জানিয়েছেন তীর্থযাত্রীরা।
গত মাসে অর্ধকুয়ারিতে ইন্দ্রপ্রস্থ ভোজনালয়ের কাছে বড়সড় ধস নামে আচমকা পাহাড়ের ডাল বেয়ে পাথর বোল্ডার নেমে আসায় পুণ্যার্থীদের হুড়োহুড়ি পড়ে যায়। ধসের নিচে চাপা পড়ে যান অসংখ্য পুণ্যার্থী। এর জেরে একত্রিশ জনের মৃত্যু হয়। ধসের নিচে বহু মানুষ চাপা পড়ে থাকায় মৃতের সংখ্যা আরও বাড়ার আশঙ্কা ছিল। এক্স হ্যান্ডেলে ধসের বিষয়ে জানায় বৈষ্ণোদেবী তীর্থ কর্তৃপক্ষ। এই ঘটনার জেরে বৈষ্ণোদেবী যাত্রা স্থগিত রাখার সিদ্ধান্ত নেওয়া হয়। এই ধসের ঘটনায় শোক প্রকাশ করেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। জম্মু ও কাশ্মীরের প্রধানমন্ত্রী ওমর আবদুল্লাহর সঙ্গে যোগাযোগ করেন তিনি। বিপর্যয় মোকাবিলায় রাজ্যের পাশে থাকার বার্তা দেন অমিত শাহ। এবার সেই যাত্রা শুরু হয়েছে। পরবর্তী খবরটি হল, নয় মাসেই দুইশো দশ সদস্যের মৃত্যু, অবশেষে শান্তির লক্ষ্যে সরকারের কাছে আলোচনার প্রস্তাব মাওবাদীদের। লাগাতার নিরাপত্তা বাহিনীর চাপে অবশেষে নতি স্বীকার করল মাওবাদীরা। গত নয় মাসে দুইশো দশ জন সদস্য নিহত হওয়ার পর শান্তির লক্ষ্যে আলোচনায় বসতে চেয়ে সরকারের কাছে প্রস্তাব দিল সিপিআই অর্থাৎ মাওবাদী। মাও কেন্দ্রীয় কমিটির তরফে জারি হওয়া এক বিবৃতিতে জানানো হয়েছে, তারা অস্ত্রত্যাগ এবং আত্মসমর্পণে রাজি। তবে এর আগে সরকারের কাছে অন্তত এক মাসের অস্থায়ী সংঘর্ষ বিরতির দাবি জানিয়েছে সংগঠন। সেই সময়ের মধ্যে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর প্রতিনিধিদের সঙ্গে আলোচনায় বসতে চায় তারা। মাও নেতা অভয়ের নামে প্রকাশ্যে আসা এই চিঠি পনেরো আগস্টের বলে জানা গিয়েছে, যদিও এর সত্যতা এখনও যাচাই করেনি বাংলা হান্ট। ওই বিবৃতিতে বলা হয়েছে, দুই হাজার চব্বিশ সাল থেকে শুরু হওয়া লাগাতার অভিযানে দুই পক্ষই ক্ষতিগ্রস্ত। তবু জনসাধারণের স্বার্থে তারা ভবিষ্যতে বিভিন্ন রাজনৈতিক দল ও সংগঠনের সঙ্গে মিলে কাজ করতে প্রস্তুত। সরকারের কাছে তাদের আর্জি, দেশের বিভিন্ন রাজ্যে থাকা সহকর্মীদের সঙ্গে আলোচনা করতে সময় দেওয়া হোক। একই সঙ্গে জেলবন্দি মাওবাদী নেতাদের সঙ্গে আলোচনার ব্যবস্থা করার আহ্বান জানানো হয়েছে। পরবর্তী খবরটি হল, এশিয়া কাপে রবিবার ফের ভারত পাকিস্তান ম্যাচ। আমির শাহির বিরুদ্ধে একচল্লিশ রানে জিতে সুপার ফোরে সলমনের পাকিস্তান। সংযুক্ত আরব আমির শাহীকে একচল্লিশ রানে হারিয়ে এশিয়া কাপের সুপার ফোরে উঠল পাকিস্তান। আগামী রবিবার আবার ভারতের মুখোমুখি হবেন সলমন আলী আগারা। বুধবার নানা টালবাহানার পর খেলতে নামে পাকিস্তান, তবে ম্যাচ জিততে সমস্যা হয়নি সলমনদের। প্রথমে ব্যাট করে পাকিস্তান করে নয় উইকেটে একশো ছেচল্লিশ। জবাবে আমির শাহীর ইনিংস শেষ হল সতেরো দশমিক চার ওভারে একশো পাঁচ রানে। পরবর্তী খবর, ভারত ও আমেরিকার মধ্যে কূটনৈতিক টানাপোড়েনের মধ্যেই রাশিয়া থেকে তেল আমদানি আরও জোরদার করেছে নয়াদিল্লি। সেপ্টেম্বরের প্রথম ষোলো দিনে ভারত গড়ে প্রতিদিন সতেরো লক্ষ ত্রিশ হাজার ব্যারেল অপরিশোধিত তেল কিনেছে মস্কো থেকে। এটি জুলাই ও আগস্ট মাসের তুলনায় স্পষ্টতই বেশি। বিশ্ববাজার পর্যবেক্ষক সংস্থা কেপলারের তথ্য বলছে, জুলাইয়ে প্রতিদিন পনেরো দশমিক নয় লক্ষ এবং আগস্টে পনেরো দশমিক ছয় লক্ষ ব্যারেল আমদানি হয়েছিল।
অর্থাৎ সেপ্টেম্বরের শুরুতেই আমদানির গ্রাফ ঊর্ধ্বমুখী। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি ভারতের উপর শুল্ক দ্বিগুণ করেছেন। ত্রিশ জুলাই পঁচিশ শতাংশ শুল্ক চাপানো হয়, পরে ছয় আগস্ট আরও পঁচিশ শতাংশ বাড়ানো হয়, যা কার্যকর হয় সাতাশ আগস্ট থেকে। সঙ্গে ছিল রাশিয়া থেকে তেল কেনায় জরিমানার হুঁশিয়ারিও। পরবর্তী খবরটি হল, আদানি গ্রুপকে ঘিরে চলতে থাকা বিতর্কের মাঝেই কেন্দ্রীয় তথ্য ও সম্প্রচার মন্ত্রক দুইটি সংবাদ মাধ্যম সহ একাধিক ইউটিউব চ্যানেলকে নোটিশ পাঠিয়েছে। নোটিশে বলা হয়েছে, আদানি গ্রুপকে উল্লেখ করে প্রকাশিত মোট একশো আটত্রিশটি ভিডিও ও তিরাশিটি ইনস্টাগ্রাম পোস্ট অবিলম্বে সরাতে হবে। এই পদক্ষেপ নেওয়া হয়েছে দিল্লির উত্তর পশ্চিম জেলার দেওয়ানি আদালতের ছয় সেপ্টেম্বরের এক একতরফা আদেশের ভিত্তিতে। আদানি এন্টারপ্রাইজেস একটি মানহানির মামলা দায়ের করার পর ওই আদেশ দেওয়া হয়। আদালত সাংবাদিক পরাঞ্জয় গুহ ঠাকুরতা, রবি নায়ার, অবির দাশগুপ্ত, আয়ুষকান্ত দাস ও আয়ুষ দোষীকে তাদের আর্টিকেল ও সামাজিক যোগাযোগ মাধ্যমের পোস্ট মুছে ফেলতে বলে, যেগুলো আদানি গ্রুপকে মানহানিকর বলে দাবি করা হয়েছে। একতরফা আদেশ সাধারণত তখনই দেওয়া হয় যখন মামলার সব পক্ষকে শোনার সুযোগ দেওয়া হয় না, ফলে সংশ্লিষ্ট সাংবাদিক ও অ্যাক্টিভিস্টরা নিজেদের বক্তব্য উপস্থাপন করার সুযোগ পাননি। তবে মঙ্গলবার যারা তথ্য ও সম্প্রচার মন্ত্রকের নোটিশ পেয়েছেন তারা এই মামলার পক্ষ নন। দি ওয়্যারকে একটি ইনস্টাগ্রাম পোস্টের জন্য নোটিশ দেওয়া হয়েছে, যেখানে মার্কিন সিকিউরিটির অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের আদানি গ্রুপ নিয়ে অভিযোগের কথা উল্লেখ করা হয়েছিল। এটি আসলে রেকর্ডভুক্ত তথ্য। এছাড়া নোটিশ পাঠানো হয়েছে নিউজ লন্ড্রি, সাংবাদিক রবিশ কুমার, অজিত অঞ্জুম, ইউটিউবার ধ্রুব রাঠি, আকাশ বন্দ্যোপাধ্যায় ওরফে দেশভক্ত সহ আরও কয়েকজনকে। তালিকায় থাকা অনেক ভিডিওতে নতুন কোনো তথ্য বা মতামত ছিল না। উদাহরণস্বরূপ, নিউজ লন্ড্রির একটি ভিডিও কেবল সাবস্ক্রিপশন আহ্বানমূলক, যেখানে আদানি গ্রুপ সম্পর্কিত একটি আর্টিকেলের স্ক্রিনশট ব্যবহৃত হয়েছিল। মন্ত্রকের চিঠিতে বলা হয়েছে, প্রকাশিত কন্টেন্ট আদালতের নির্ধারিত সময়সীমার মধ্যে সরানো হয়নি, তাই নতুন করে নির্দেশ দেওয়া হচ্ছে যাতে ছত্রিশ ঘন্টার মধ্যে সব কন্টেন্ট সরিয়ে ফেলার প্রমাণ জমা দিতে হবে। নোটিশের কপি মেটা প্ল্যাটফর্মস ইন এবং গুগল ইনকেও পাঠানো হয়েছে। ছয় সেপ্টেম্বরের আদেশ নিয়ে বিতর্ক উঠেছিল। বিচারপতি অনুজ কুমার সিং বলেন, মামলা একতরফা অন্তর্বর্তীকালীন আদেশের শর্ত পূরণ করেছে, তবে তিনি সাংবাদিকদের ন্যায্য, যাচাইযোগ্য ও প্রমাণ সাপেক্ষ রিপোর্টিং করার অধিকার অস্বীকার করেননি। সাংবাদিক পরাঞ্জয় গুহ ঠাকুরতা প্রতিক্রিয়া জানান, তিনি আদানি গ্রুপের করা সাতটি মানহানির মামলা আদালতে লড়বেন। তার বক্তব্য, ভারতের বিচার ব্যবস্থার উপর আমার পূর্ণ আস্থা রয়েছে। আমি যেসব আর্টিকেল লিখেছি বা বক্তব্য রেখেছি সবই সত্যনিষ্ঠ, যথাযথ এবং জনস্বার্থে। আমি দৃঢ়ভাবে এই মানহানির মামলাগুলির মোকাবিলা করব।
এই ঘটনা আবারও প্রশ্ন তুলছে, ভারতের শক্তিধর কর্পোরেট গ্রুপ ও সমালোচনামূলক সাংবাদিকতার মধ্যে সংঘাত কতটা তীব্র হয়ে উঠছে। সমালোচকদের মতে, আদালতের একতরফা আদেশ ও মন্ত্রকের তড়িঘড়ি পদক্ষেপ সংবাদ মাধ্যমের স্বাধীনতা ও মত প্রকাশের অধিকারের উপর নতুন করে চাপ তৈরি করেছে। পরবর্তী খবরটি হল, বিয়ের প্রস্তাবে রাজি হয়নি ছাত্রীকে টুকরো টুকরো শিক্ষকের গ্রেফতার। বিয়ের জন্য সপ্তম শ্রেণীর ওই ছাত্রীকে চাপ দিচ্ছিলেন শিক্ষক, কিন্তু বিয়ের প্রস্তাবে রাজি না হওয়ায় ছাত্রীকে খুন করে প্রমাণ লুপাটের জন্য দেহ বিশটা টুকরো করল শিক্ষক। এরপর সেই দেহাংশ ফেলা হয় জলে। এমন অভিযোগে উত্তাল হয়ে উঠল পশ্চিমবঙ্গের রামপুরহাটে। বিশ দিন ধরে নিখোঁজ থাকার পর উদ্ধার হয় ছাত্রীর পচাগলা দেহাংশ। ইতিমধ্যেই গ্রেফতার করা হয়েছে স্কুলেরই ভৌত বিজ্ঞানের শিক্ষক মনোজ কুমার পাল। আজ স্কুলের প্রধান শিক্ষককে ঘেরাও করেন উত্তেজিত জনতা। তাকে ধরে টানা হিচড়া করতে থাকেন। উদ্ধার করতে গিয়ে বিক্ষোভের মুখে পড়ে পুলিশ। কিন্তু প্রশ্ন উঠছে, কী কারণে নৃশংসভাবে খুন করা হলো ওই ছাত্রীকে? অভিযোগ, বিয়ের জন্যই নাকি সপ্তম শ্রেণীর ওই ছাত্রীকে চাপ দিচ্ছিলেন শিক্ষক, বারবার তাকে উত্ত্যক্ত করতেন বলে অভিযোগ। কিন্তু বিয়ে করতে রাজি হয়নি ওই ছাত্রী। বিয়ের প্রস্তাবে রাজি না হওয়াতেই খুন, এমনটাই অনুমান করছে পুলিশ। প্রাথমিক তদন্তে তেমনটা জানা গিয়েছে। গ্রামের এক বাসিন্দা বলছেন, আমাদের গ্রামের ছেলেমেয়েরা এখন অনেকেই মুখ খুলছে। ওরা বলছে ওই ছাত্রীকে যাতায়াতের পথে বারবার আটকাতো ওই স্যার, অন্য কোনো ছেলের সঙ্গে কথা বলতে দিত না। বিয়ের প্রস্তাব দিয়েছিল, বলেছিল বড় হও তোমাকেই বিয়ে করব। কিন্তু আঠাশ তারিখ যে মনোজ স্যারই নিয়ে পালিয়েছিল সেটা বুঝতে পারেনি। বুধবার রাতভর ওই শিক্ষককে জেরা করেছে পুলিশ। পরিবার সূত্রে জানা গিয়েছে, গত আঠাশ আগস্ট টিউশন পড়তে বাড়ি থেকে বেরিয়েছিল সপ্তম শ্রেণীর ওই ছাত্রী। পরিবারের পক্ষ থেকে রামপুরহাট থানায় নিখোঁজ অভিযোগ দায়ের করেন পরিবারের লোকজন। মঙ্গলবার গভীর রাতে রামপুরহাট থানার কালীডাঙ্গা গ্রামের কাছে জলাজমি থেকে তার পচাগলা মৃতদেহ উদ্ধার করে রামপুরহাট থানার পুলিশ। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।